ও রে খুদা,
তারা পাগলির মতো এগুলো করো।
আল্লাহ, কালি তোক দিমো ঘাস কাটিবেন।
হ্যাঁ,
কি আরো ফালতু চিংড়ি ঘাস কাটি আনবো, আম্মুর সাথে যাবো।
খাটি জন্য।
ছাগলগুলা তো সেই খাইতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখেন আকাশের অবস্থা, আজকে কিন্তু খুবই মানে গরম পড়ছে আর রোদও অনেক, বাতাসও করতেছে আর কি, বাতাসের থেকে গরমটা বেশি। আশা তো খোলামেলায় বাতাস খাইতেছে ভালোই। ভাত খাইছস?
হ্যাঁ,
কি দিয়া?
হাত দিয়াতে মুখ দিয়া।
হ্যাঁ, আমরা কিন্তু ভাটিয়া কথা বলতে পারি না।
বাংলাদেশি।
এই দেখেন একটা নায়িকা আসতেছে, আমাদের একটা নায়িকা, কিউট নায়িকা। ও রে খুদা, এই মাগুলো কেন এসেছে? হ্যাঁ, খাবার দেয় না। ও বাপ রে বাপ, এ মা অনকে অনো হ্যাঁ, তোমার জন্য তুই ছাগলের জন্যে মুরগিরা আমরা শান্তি করে খাবার না, ওমা এখানে খাবার দিলে দৌড়ি এসে সেই খারাপ বুঝি।
আকাশটা আজকে খুবই পরিষ্কার। গরম আজকে সারাদিন প্রচুর গরম ছিল, আর রোদ দেখেন এই পর্যন্ত বিকালবেলা তারপরেও। আর এদিকে দেখেন আমাদের মরিচের গাছগুলা, ওষুধ দিছিলাম, এখন মরিচের গাছগুলা ঠিক আছে, মানে সমস্যাটা আস্তে আস্তে মানে ভালো হচ্ছে। আর এদিকে দেখেন আমাদের একটা কাকলার গাছ আছে, সেটা এর আগের বার যেটা হয়েছিল এটা অনেক ফল ছিল, কিন্তু এবার এই যে মরিচের গাছগুলোর জন্য আমরা কাকলার গাছটার যত্ন নেই নেই এই জন্যে আর কি। তারপরেও কয়টা খাইছি, কাকলা কয়টা খাইছিলাম, তারপরেও মরিচের গাছের জন্য কাকলার গাছটা মানে আমরা গুরুত্ব দেই নাই, কিন্তু সেই সেটা দেখা গেল মরিচও আর হলো না, দুইটাই আমাদের মানে লস হলো। কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে তোর? সে তো একটা বিন্দাস। ওরে বাবা, মানে কি এমন সমস্যা হয়েছে কত
চলেছে
কেমন?
যেমন চলিবে না ওইরকমই না চলেছে।
ঝগড়া চলেছে, ঝগড়া হরতাল চলেছে স্কুলত নয় সেদিন।
কার
মারামারি কিরকম চলেছে সেই রকম।
হুম
কিসের মারামারি?
ওই যে ওই যে কি জন্য তোমার ক্লাসে নাই যে রিপন,
রিপন আর ওই নাইনের ক্লাসের,
টেনের ক্লাস নাইনের ক্লাসে তোমায়, টেনের ক্লাসে সাগর, সাহারিয়া সাগর।
হ্যাঁ টেনের ক্লাস এগুলা।
আমাদের এই দেখেন এটা টিভির এন্টিনিয়ার, এটা দিয়ে আমরা বিটিভি ধরাই, বাংলাদেশের খবর দেখি আমরা।
দেখে মই একটা
কি দিয়া ভাত খাচ্ছে নাইম? বাবা নাইম যে সে রাগ হয়েছে,
পোটলা করে সিদ্ধ হয়েছে, নিম পাতা সিদ্ধ হয়েছে।
নাইম সে যে রাগ হয়েছে আজ কেন বা?
নিমেজি চলে যাবে।
হয় ওই জন্যেই নাইম যে মিমুক সেই আদর করে, আদর করি না।
আয় কেনে
ওরে বাবারে বাবা, এলে কিসের গোস্ত বাউ?
বাহ কি সুন্দর পাতা যদি
হুম হুম আ কয় কেনে রে বলে গরু গোস্ত।
মুখ কান ওরে বাপ রে বাপ, কত সুন্দর দেখা যাচ্ছে নাইমুখ।
হুম
এ কি ঘুম থেকে উঠিল ওই জন্য এরকম হচ্ছে।
ওই জন্যে
নে আর এক দুইখান কেন গোস্ত দিছি তে? আজ দুইখান গোস্ত হয় নাই, আরো আরো আছে,
দুইখানে এখন খাব।
আরো আছে ভাই, ওই জন্য রাগ হচ্ছে ভাই, মুই টের পাইছু।
হুম হ্যাঁ
হয় না
হ্যাঁ।
রাকিব তোর কয়খান? তোরও দুইখান।
আমাদের গ্রাম বাংলার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের নতুন চ্যানেলে, ছোট চ্যানেলে সবাই একটু মানে সাপোর্ট করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।